আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমার কাছে প্রশ্ন এসেছে যে যৌন মিলনের সময় ব্যথা অনুভব করা অথবা রক্তপাতের কি কারণ? যৌন মিলনের সময় ব্যথা অনুভব করা বা রক্তপাত এটা খুবই স্বাভাবিক। যারা একেবারেই নতুন দম্পতি তাদের জন্য দেখা যাচ্ছে যে যে ফিমেল পার্টনার থাকে তার ক্ষেত্রে এটা হয়ে থাকে। রক্তপাতের প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের হাইমেন রাপচার যখন হয় তখন কিছুটা রক্তপাত হয়, কিন্তু ওইটা আসলে খুবই সিগনিফিক্যান্ট কিছু না, খুবই অল্প পরিমাণে রক্তক্ষরণ হয় এবং ওইটা চোখে পড়ার মতো বা ভয় পেয়ে যাওয়ার মতো কোনো কিছু নাই। আর তাছাড়া হচ্ছে ব্যথা অনুভব করা এক নাম্বার তো হচ্ছে যে, যেটা আমি আগেই বললাম যে যারা নতুন দম্পতি তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। দেখা যাচ্ছে যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার আছে পার্টনারের সাথে, ওইটা যদি কোনো ল্যাকিংস থাকে কিছুটা লজ্জাবোধ কাজ করতে পারে, যেই কারণে কিছুটা পজিশনের সমস্যা হতে পারে, যেটা আসলে আমাদের যেহেতু সেক্সুয়াল এডুকেশন আমাদের দেশে খুবই একটা কি বলবো ট্যাবু বলবো, এটা নিয়ে কেউ বেশি কথা বলতে পছন্দ করে না বা বলার উপরে বিশেষ সামাজিক নিষেধাজ্ঞা আছে যেটা নিয়ে খুব বেশি একটা কথা টথা বলা যাবে না। দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে এই কারণে আমাদের এই সমস্যাগুলি হচ্ছে।